Hello guys, welcome back to my channel. আমি রিমি। তো আজকে গেছিলাম আমি শকুন্তলা রোডে, হ্যাঁ, শপিং করতে চৈত্র সেলের। তো কিতা কিতা শপিং করছি লাস্ট পর্যন্ত দেখো। আমি 2500 টাকা শপিং করছি। তো চলো, তো এই আমার বান্ধবী, আজকে আমরা 8 বছর পরে দেখা হইলো আমার লিপিকা লস্করের লগে, আমার ম্যাডাম মানুষ, ম্যাডাম। তো ট্রেন উইঠা গেলাম গা, আরামসে ট্রেন উইঠা আমরা যাইতাছি এখন আগরতলা। তো আমরা দুই বান্ধবী অনেক কথা কইছি, কথা টথা কনের পরে আমরা যাইতাছি গা এখন শকুন্তলা রোড, কারণ কি আমরা অনেক পরিমাণে শপিং করুম। তো এত ভিড় আসলো, এত ভিড় আসলো, মানে কনের কথা না, মানে পিঁপড়ার মতো ভিড় আসলো। তো আমরা মিষ্টি আর মিষ্টির মধ্যে সব পিঁপড়া, এত পরিমাণে, ও ভগবান! আর কিতা সুন্দর মতো কিছু দেখতে পারতেছো, কালো হইতাছি গা, ভাগ্যিস আমি সানস্ক্রিনটা লাগাইছি। আমার বোন কইতাছে, "আয়া কিন কিন।" আর সব কিছু 150, তুমি যেটার মধ্যে হাত দিবা হিটাই 150, যেটার মধ্যে হাত দিবা এটাই 150। এ তো মার লেগে নাইটি দেখতেছিলাম 200 টাকা, 150 না, এটি একটু ভি টাইপের তো, ভি গলা, এই লেগা 200 টাকা। আর এটি হইছে ইউ, এটি ইউ টাইপের গলা, এই 150 টাকা, বাস শেষ। তো আরামসে তো কানের দুল দেখলে তো আমরা থাকতে পারি না, তো কানের দুল দুই তিন জোড়া কিনা লাইলাম। আর কিতা, তো চলো নেল পালিশও আসলো, নেল পালিশও দেখলাম 60টা 50 টাকা। আর এইসব গাছ গাছ দেখলে তো আমার কিনতে ইচ্ছা করে, কারণ আমি জঙ্গলে থাকি, তো জঙ্গলে গাছ দরকার, তো আরও বেশি দরকার, বাড়ির লেগে লমু। তো গেলাম গা রেস্টুরেন্টে খাইতে, খিদা লেগে গেল। তো যাইয়া মাত্র আমরা মেনু কার্ড দেখতেছিলাম, কইতেছে এটাও দাম বেশি, এটাও দাম বেশি। একটু রেস্টুরেন্টও দেখাই দিলাম, আগরতলা এই রেস্টুরেন্টে আমি সবসময় যাই, সবসময় খাই। এই রেস্টুরেন্টে সবসময় আমি সেম আইটেমই অর্ডার করি। আর আমার বোনের ডিস্টার্ব করতেছি, কারণ তাইর পরীক্ষা, তাই ইউনিভার্সিটিতে পড়ে, ইউনিভার্সিটিতে 3 মাস লাগে পরীক্ষা হয়, তাই ভালো লাগতেছিল না, কারণ তার টেনশন হইতেছিল, সিলেবাস কমপ্লিট হয়েছে না তাই। হ্যালো, টেনশন করিস না। তো খানা সবসময় যেরকম চিকেন কষান আর লাচ্ছা পরাঠা আর কি জানি কয় ইসে হ্যান ত্যান ফ্যান দিয়ে অর্ডার খাইছি টাইছি। তারপর আর কিতা দেখো আমি কিতা কিনছি, 50 টাকার জুতা। বিশ্বাস হয়? বিশ্বাস হয়। শকুন্তলা রোডে আইও সব বিশ্বাস হইব তোমার। 50 টাকার জুতা, 50, 50, 50। এই বাবার লাগে দুইটা প্যান্ট কিনছি, 150, 150, 300। কিরম কও? ঠিকঠাক আছে তো? আমার বাবার একদম পারফেক্ট লাগছে। আমার বাবা কইছে, "এত কম দেখে কেমনে ফেলিস?" মানে আমার বাবা কম দাম দেখলে। প্লাজোটা মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা দিয়ে কিনছি প্লাজোটা। মা কইতাছে, "এত খাড়িসা কালার, হ্যালো।" আর ম্যাগি, ম্যাগি তোমার লাগে, মানে ফেভারিট। আর এটা হচ্ছে আমার কাজের দিদির লেগে, আমরা বাড়িতে আমার মার যে দিদি সবসময় হেল্প করে সব কাজে, ওই দিদির লেগে শাড়িটা কিনছি। আর এটা হচ্ছে আমার ভাইয়ের লেগা সেম প্যান্ট, 150, 150, 300 আরামসে। আর লগে যে ব্লাউজ দেখতেছো, এটা শুধু 100 টাকা। এসব ব্লাউজ 400-500 টাকা বেচে শকুন্তলা রোডে, তখন বেচেছিল 100 টাকা। আমি বলতে শালা শালা বলে। আর এটা একটা আমি একটা ফ্রক টাইপ কিনলাম, এটাও 150 টাকা, বাট আনফর্চুনেটলি 130 টাকা রেখে দিল দাদা। আর এটা আমরা বাড়িতে ছোটো ছোটো দুইটা বাচ্চা আছে, তারার লেগে আমি কিনলাম দুইটা। এই কালার একটা, আর লাস্টে যে ভিডিও দেখবা আর একটা কালার একটা, পিঙ্ক কালারটা একটা, আর একটা হলুদ কালার একটা, দুইটা কিনছি। আর এটা হচ্ছে মার লেগে নাইটি, ওই যে দেখলাম ভি গলা ইউ গলা 200 আর 150 টাকা দামের, মার লেগে কিনছি। তো মা দেখা পছন্দ হয়েছে, মা অন্তত মুখ খুললা কইছে না তো পছন্দ হয়েছে, বাট মার পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে আমার ছোট্ট বাচ্চাটার লেগে। Thank you.